আসসালামু আলাইকুম। পৃথিবীতে এমন কিছু স্থান আছে যা মানুষকে শিহরিত করে, বিস্মিত করে আর কখনো কখনো গভীর চিন্তার মধ্যে ফেলে দেয়। তেমনই এক বিস্ময়ের নাম প্রশান্ত মহাসাগর। এটি শুধু এক বিশাল জলরাশি নয়, এটি এক জীবন্ত মহাবিশ্ব, যেখানে প্রতিটি ঢেউয়ের সাথে জড়িয়ে আছে হাজার বছরের ইতিহাস, গভীর রহস্য এবং প্রকৃতির অপার সৌন্দর্য। এ মহাসাগরের গভীরতায় যেমন অজানা প্রাণের বাস, তেমনই এর নীল জলরাশিতে প্রতিফলিত হয় মানব সভ্যতার অভিযাত্রা, সংগ্রাম ও সাফল্যের গল্প। প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় ও গভীর মহাসাগর। এর আয়তন প্রায় ষোলো কোটি পঞ্চাশ লাখ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট জলের প্রায় পঞ্চাশ শতাংশেরও বেশি। এই বিশাল জলরাশি বিস্তৃত হয়ে আছে চারটি মহাদেশের মাঝে: এশিয়া, অস্ট্রেলিয়া, উত্তর ও দক্ষিণ আমেরিকা এবং অ্যান্টার্কটিকার সীমানা ঘেঁষে। এর বিস্তৃতি এতটাই ব্যাপক যে এখানে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছাতে দিনের পর দিন লেগে যেতে পারে। এই মহাসাগরের নামকরণ করেন পর্তুগিজ অভিযাত্রী ফার্দিনান্দ ম্যাগেলান। শান্ত আবহাওয়ার জন্য তিনি একে বলেন মারফেসিওফো, যার অর্থ শান্ত সমুদ্র। প্রশান্ত মহাসাগরের বুকে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে গভীর স্থান মেরিয়ানা ট্রেঞ্চ। এটি গড় গভীরতায় প্রায় এগারো হাজার চৌত্রিশ মিটার, যা মাউন্ট এভারেস্টকে উল্টে দিলেও পুরোপুরি ডুবে যাবে। এই ভয়ঙ্কর গভীরতা এমন এক অন্ধকার রাজ্য যেখানে সূর্যের আলো কোনোদিন পৌঁছায় না। তবুও বিজ্ঞানীরা এখানে আবিষ্কার করেছেন রহস্যময় সব প্রাণী। কিছু জীবের গায়ে আলো জ্বলে, কেউ বা স্বচ্ছ যেন কাচ। এক গভীর অন্ধকারে এমন সব প্রাণীর অস্তিত্ব পাওয়া গেছে যেগুলো পৃথিবীর অন্য কোথাও নেই। এ যেন এক ভিন্ন জগৎ, এক নীরব মহাকাব্য। প্রশান্ত মহাসাগরের চারপাশে রয়েছে এক ভয়ঙ্কর ভৌগোলিক অঞ্চল, রিং অফ ফায়ার বা অগ্নিবলয়। এটি পৃথিবীর পঁচাত্তর শতাংশ সক্রিয় আগ্নেয়গিরির আবাসস্থল। এখানে প্রতিনিয়ত মাটির নিচে ঘটে চলে উত্তপ্ত উত্তেজনা, যার ফলাফল ভূমিকম্প ও আগ্নেয়গিরির বিস্ফোরণ। এ অঞ্চল জাপান, ফিলিপাইন, চিলি, ইন্দোনেশিয়ার মতো দেশগুলোকে ঘিরে রেখেছে, যারা প্রায়ই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয়। রিং অফ ফায়ার আমাদের মনে করিয়ে দেয় এই শান্ত মহাসাগরের নিচে কতটা অশান্ত শক্তি লুকিয়ে আছে। আপনি হয়তো ভাবছেন এই সাগরে শুধু জল এবং অগ্নিবলয় রয়েছে। এটি প্রাণের এক অফুরন্ত ভাণ্ডার। এখানে বাস করে শত শত প্রজাতির মাছ, প্রবাল, তিমি, শার্ক, অক্টোপাস আর এমন অনেক জলজ প্রাণী যাদের মানুষ এখনও পুরোপুরি চিনতেই পারেনি। বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ এই মহাসাগরেরই অংশ। প্রায় দুই হাজার তিনশো কিলোমিটার দীর্ঘ এই প্রবাল প্রাচীরকে বলা হয় জীবন্ত পৃথিবীর বৃহত্তম কাঠামো, যা মহাসাগরের জলে রঙের এক অবিশ্বাস্য চিত্র আঁকে। এই সমুদ্র শুধু সৌন্দর্যের উৎস নয়, এটি পৃথিবীর পরিবেশের ভারসাম্য রক্ষা করে, অক্সিজেন তৈরি করে এবং লাখো মানুষকে জীবিকা দেয়।
হাজার হাজার বছর আগে যখন কম্পাস, মানচিত্র বা জিপিএস কিছুই ছিল না, তখনও মানুষ এই বিশাল মহাসাগর পাড়ি দিয়েছে। পলিনেশিয়ানরা বিশাল বিশাল ডাঙা নৌকা করে হাজার হাজার কিলোমিটার অতিক্রম করে এক দ্বীপ থেকে আরেক দ্বীপে গিয়ে গড়েছে সভ্যতা। তাদের ছিল দুর্দান্ত নাবিক জ্ঞান। তারা আকাশের তারা দেখে দিক নির্ধারণ করত, বাতাসের ধারা বুঝত এবং ঢেউয়ের আচরণ দেখে পথ খুঁজে নিত। পরবর্তীতে ইউরোপীয় অভিযাত্রীরা এই মহাসাগরের পথে পাড়ি দিয়েছে, আবিষ্কার করেছে নতুন নতুন ভূখণ্ড, শুরু করেছে বাণিজ্য, কখনো সাম্রাজ্য বিস্তার। আজকের দিনে প্রশান্ত মহাসাগর শুধুই রহস্য নয়, এটি গবেষণার এক বিস্ময়কর ক্ষেত্র। আধুনিক প্রযুক্তির সাহায্যে বিজ্ঞানীরা স্যাটেলাইট, রোবোটিক সাবমেরিন এবং সোলার সিস্টেম ব্যবহার করে মহাসাগরের গভীরে অনুসন্ধান চালাচ্ছেন। তারা আবিষ্কার করেছেন জলের নিচে হারিয়ে যাওয়া জাহাজ, প্লাস্টিক দূষণের চাপ এবং অজানা প্রাণীর তথ্য। সেই সাথে তারা পর্যবেক্ষণ করছেন জলবায়ু পরিবর্তনে কী প্রভাব পড়ছে সাগরের তাপমাত্রা, স্রোত ও সামুদ্রিক প্রাণীদের উপর। এই গবেষণা কেবল মহাসাগরের ভবিষ্যৎ নয়, আমাদের পৃথিবী বাঁচানোর চাবিকাঠিও হতে পারে। প্রশান্ত মহাসাগর আমাদের একদিকে যেমন বিস্ময়ে ভরিয়ে তোলে, তেমনই শেখায় প্রকৃতি কত বিশাল, কত জটিল এবং কত দুর্ভেদ্য। প্রতিটি ঢেউয়ের নিচে লুকিয়ে আছে এক একটি গল্প, প্রতিটি প্রবালের গায়ে লেখা আছে এক একটি ইতিহাস। এই মহাসাগর আমাদের মনে করিয়ে দেয়, আমরা যতই আধুনিক হই, প্রকৃতির রহস্য এখনও অনেকটাই অজানা। আসুন আমরা এই বিস্ময়কর মহাসাগরকে জানার চেষ্টা করি, তাকে রক্ষা করি, কারণ এটি শুধু জল নয়, এটি আমাদের ভবিষ্যতের প্রতিচ্ছবি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিবেন।